Sohoje Ranna Sikhun চ্যানেলে আবার আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। আজ করব এঁচোড় চিংড়ি কাঁচা লঙ্কা দিয়ে। এখন তো সবই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার, তারপরে শুকনো লঙ্কা, এসব দিয়ে সব দেখি রান্না বান্না করছে। আর আমার রান্নাগুলো পুরোই কাঁচা লঙ্কা দিয়ে। তো চলুন, কাঁচা লঙ্কা দিয়ে যে এঁচোড় রান্না করবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োর থেকে কোনো অংশে কিন্তু সেটা কালারে খারাপ আসবে না। তো কিভাবে করছি পুরো ভিডিওটা আপনারা সঙ্গে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। মানে খুবই সাদামাটা রান্নাগুলো আমার হয়, যে তো আপনারা দেখবেন এইভাবে বাড়িতে প্রত্যেকদিন তো অত রিচ খাওয়া ঠিক নয়। তাহলে চলুন মূল পর্বে ফিরে যাই। তো এঁচোড় চিংড়ি করতে এখন তো কচি কচি এঁচোড় উঠে গেছে, একদমই এঁচোড়টা খুবই কচি, দু চার দিন হলো ঘরে রয়েছে, সেই এঁচোড়টাই আজ আপনাদের সামনে করে দেখাবো। তো চলুন সঙ্গে থাকুন পুরো ভিডিওটার সঙ্গে, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো কি কি লাগছে চলুন আগে সেগুলো আপনাদের সামনে তুলে ধরে মূল রান্নার পর্বে ফিরে যাব।
তো এঁচোড় চিংড়ি করতে এঁচোড়টা আর আলুটা প্রথমে কেটে নিই। এই যে কচি এঁচোড় একটু কাটতেও সময় লাগবে, কেটে বাদ বাকি কী কী দিয়ে করছি, কিভাবে করছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আগে এঁচোড়টা আর আলুটা আগে কেটে নিয়ে আপনাদের সকলের সামনে ফিরে আসছি। এঁচোড়টা এরকমভাবে কেটে নিয়েছি, আর কিন্তু একটু হলুদে ভিজিয়ে রেখেছি। একদম এখন কচি এঁচোড় তো কিছুই ফেলতে হয়নি, দানা ফানা হয়নি, শুধু মানে কেটে নিয়েছি জাস্ট ওপরের ছালটা ফেলে। তো এইভাবে কেটেছি। আর যেহেতু চিংড়ি দিয়ে হবে, চিংড়ি নিয়েছি, আমার চিংড়িটা একটু বড় বড় আছে, আপনারা ছোট দিয়েও করতে পারবেন। আর আলুটাও কেটে নিয়েছি এভাবে। আর মশলার ভেতরে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো হাফ, আর কাঁচা লঙ্কা, দুটো গোলমরিচ, আর একটু ধনে, একটু জিরে বেটে দেবো, আর জিরে একটু ফোড়নে দেবো, আর তেজপাতা, শুকনো লঙ্কাটাও ফোড়নের জন্য, আর তেল, লবণ, হলুদ যথারীতি তো লাগছেই। তাহলে চলুন প্রথমে আমি এঁচোড়টা একটু হালকা সেদ্ধ করে নেব। এঁচোড়টা কিন্তু আমি আবার একটু হলুদ দিয়েই সেদ্ধ করব, কারণ এঁচোড় এখন সেদ্ধ না করলেও হয়, কিন্তু করার একটাই কারণ একটু কষ, এঁচোড়ে কিন্তু কষ একটু হালকা ভাপ দিয়ে নিলে কষ ভাবটা চলে যায়। আমি হলুদ দিয়ে ভালো করে যে ধুয়ে নিয়েছি, ধুয়ে ওই আলাদা জলে একটু হলুদ দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নেব, কারণ এতে কালারটাও ভালো থাকবে আর যে একটা কষ ভাব ওটাও কেটে যাবে। বেশি না, অল্প একটু ভাপ দেওয়ার মতো আর কি করে নেব। আর ওইদিকে চলুন মশলাটা রেডি করি ততক্ষণ। এই যে কন্টেনারের ভেতরে সব দিয়ে দিয়েছি, একসঙ্গে সব পেস্ট করব। অল্প পেঁয়াজ দিয়েছি আর অল্প একটু ভেজে নেব, আর কাঁচা লঙ্কা বাদ বাকি যা ছিল আর কি, অল্প ধনে, অল্প জিরে, রসুন, আদা একসঙ্গে চলুন মিক্সিতে পেস্ট করে নিই। সামান্য একটু নুনও দিয়ে দেবো, তাহলে মানে লবণ হলুদের সঙ্গে এঁচোড়টা ভালো সেদ্ধ হবে।
হয়ে গেছে এঁচোড়টা, এর থেকে বেশি সেদ্ধ করবো না, নামিয়ে নেব। কড়াইটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। এবারে চিংড়ি মাছটা প্রথমে ভেজে নেব। তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভালো করে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেব। এরকমভাবে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এই তেলেই আমি আর একটু তেল দিয়ে দেবো। এঁচোড়ে কিন্তু একটু তেল বেশি লাগে, একটু তেল বেশি করেই দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দিয়ে দেবেন। এবার তেলটা গরম হলে একটু তেজপাতা দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ছেড়ে দিলাম। তেলের উপর একটু লবণ দিয়েছি, নাহলে গায়ে ছিটিয়ে আসে। আলুটা একটু লাল লাল করে ভেজে তুলে নেব। লবণ দেওয়াই আছে, একটুখানি হলুদ দিয়ে দেবো। দিয়ে লবণ হলুদ দিয়ে আর কি আলুটা ভেজে নেব। আলুটা হয়ে গেছে, আলুটা এবার আমি নামিয়ে নেব। ভাজা ঠিক এইরকমভাবেই ভাজবো আলুটা, একটু লাল লাল করে। এবারে আলুটা আমি তুলে নেব। এইটা আলু ভাজার ভেতরেই একটু তেল দিয়ে দেবো, কারণ এঁচোড়ে তেল লাগে বেশি। মশলাটা কষাবো, ফোড়ন দিয়ে এবার মশলাটা কষিয়ে নেব। গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেবো আমি তেজপাতা। দিয়ে দিলাম দুটো তেজপাতা, জল ছিল একটু। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দেবো জিরে ফোড়ন। জল ছিল, আওয়াজটা আসছে। ফোড়নটা আমার গরম হয়ে গেছে একদম। আমি এখন কি করব, ফোড়নটা হয়ে গেছে, আমি তেলের ওপরে দিয়ে দিলাম একটু চিনি। এখানেই তরকারিটার টেস্টটা কিন্তু বেড়ে যাবে। তেলের ওপরে একটু চিনি দিয়ে দিলে কালারটাও ভালো হবে, আর এই যে কষ ভাব এঁচোড়ের ওটা লাগবে না। পরে চিনি দিলে ভালো লাগে না, তেলের ওপরে দিলে মিশে যায়। যাই হোক, এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হলে মশলাটা ছেড়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এই যে মশলাটা দিয়ে দিলাম একবারে, ভালো করে কষিয়ে নেবো। এর ভেতরে দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো একটু লবণ। হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালো করে কষিয়ে নেব। মশলা যতক্ষণ তেল না ছেড়ে যাবে ততক্ষণ কিন্তু মশলাটা কষাতে হবে। মশলাটা কিন্তু আমার খুব সুন্দর কষে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, আর কাঁচা গন্ধটাও কিন্তু একদম নেই। এবারে আমি আলুটা দিয়ে দেব। এবার দিয়ে দেব এঁচোড়টা, দিয়ে দেবো সেদ্ধ এঁচোড়টা। এবার এই দুটোকে ভালো করে মেশাবো মশলার সঙ্গে।
সুন্দর করে মেশাতে হবে পুরো মশলার সঙ্গে, ভালো করে মিশিয়ে গরম জল দিয়ে দেবো। আমার প্রত্যেকটা ভিডিওতেই বলা আছে যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করার কথা। একদম কিন্তু আলু, এঁচোড়, মশলা সব কিন্তু সুন্দর মিশে গেছে। আর এমনিতে তো মশলা কষেই গেছে, তবু ভালো করে এইভাবে মিশিয়ে দেবেন। এবারে আমি দিয়ে দেব চিংড়ি মাছটা, এর ভেতরেই আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। ব্যাস একদম হয়ে গেল, মিশে গেল পুরো। তিনটেই একদম সুন্দর মশলার সঙ্গে মিশে যাবে, চিংড়ি, এঁচোড়, আলু। এবারে আমি দিয়ে দেবো গরম জল। এতটুকু গরম জল আমার লাগবে। এটা কিন্তু খুব ঝোলও হবে না, একদম গামাখাও হবে না, এটা ভাতে খাওয়ার জন্য আর কি আমি বানাচ্ছি। আর এঁচোড় চিংড়ি কিন্তু ভাতেই ভালো লাগে। পুরো একদম মিশিয়ে দিলাম জলের সঙ্গে। একটু ফুটে উঠলে ঢেকে দেবো। এটা কিন্তু খুব সুন্দর এই যে একদম ফুটে গেছে। প্রথমেই ঢেকে দিলে তেল একদম যে ঢাকনায় দেবো সেই ঢাকনায় তেল উঠে যায়। তো এবারে আমি ঢেকে দেবো। এঁচোড়টা একটু আর একটু সেদ্ধ হবে, কচি এঁচোড় সেদ্ধ হতে প্রচণ্ড ঝামেলা, তো একটু ঢেকে দিলাম। এবার যতটুকু সেদ্ধ হওয়ার হবে। ঢাকনাটা খুলে দেখে নেব। এঁচোড়টা এখন এতক্ষণে হয়ে গেছে, অনেকক্ষণই ঢাকা দিয়ে রেখেছি। একদম এঁচোড় আমার রেডি। এবার একটু গরম মশলা দেবো। গরম মশলা দিয়ে একটু আলু ভেঙে নামিয়ে দেবো। একটা দুটো আলু ভেঙে দেবো। আলু তো সেদ্ধ হয়েই গেছে, কিন্তু এঁচোড়টাই একটু, তবুও এই যে এর থেকে ভালো বেশি গলে গেলে কিন্তু আবার ভালো লাগে না, তাই না? কচি এঁচোড় একদম এই দেখুন হয়ে গেছে কিন্তু। এবার আমি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। এটা হলো আমার হাতে তৈরি গরম মশলা। এটা হলো জয়িত্রী, জায়ফল, এলাচ, দারুচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে আমি করে রাখি। তো ওটাই দিলে একটু বেশি আরও স্মেলটা ভালো হয়। রেডি হয়ে গেল এঁচোড় চিংড়ি, নামিয়ে নিচ্ছি। চলুন বন্ধ করে দেবো গ্যাসটা। এইটুকু ঝোল কিন্তু বসে যাবে, এইটুকু ঝোল রেখে দেবো। চলুন গ্যাসটা এবার অফ করে দিচ্ছি।
নামিয়ে নিয়েছি। এটার কালারটা কি কোনো অংশে গুঁড়ো মশলা বা কাশ্মীরি লঙ্কা আর গুঁড়ো কোনো অংশে কি কালারটা খারাপ এসছে কাঁচা লঙ্কা দিয়ে? এটা খাওয়াও ভালো, আর অত কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শুকনো লঙ্কা খাওয়া অতটা ভালোও নয়, আমরা খেতে পারি না। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন গরম গরম ভাতের সঙ্গে একটু পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের।
এই যে একদম পরিবেশনও করে নিয়েছি এঁচোড় চিংড়ি, আর করেছিলাম একটু চিংড়ি ভাপা। এটা এই চিংড়ি ভাপাটা হলো গলদা চিংড়ি ভাপা। এটা রেসিপি আর একদিন দিয়ে দেবো। এঁচোড় চিংড়িটা দেখুন কত সুন্দর হয়েছে, গরম গরম ধোয়া ওঠা ভাত, সঙ্গে শসা, লেবু, লঙ্কা। তো এই ছিল দুপুরের আজ আমার আয়োজন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এইরকম বিভিন্ন রকমের রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। তো সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটু শেয়ার করে দেবেন, খুব ভালো লাগলে একটা লাইক করে যাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন কিছু নিয়ে, নতুন কিছু রেসিপি নিয়ে আপনাদের সকলের সামনে এরকম অতি সাধারণ রেসিপি নিয়ে ফিরে আসছি। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।